আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, সুপার শর্ট বুস্টার কোর্সে সকলকে স্বাগত জানাই। আজকে চতুর্থ ক্লাস Grammar পার্টের তিনটি পার্টের আলাদা ক্লাস দিচ্ছি। Passage part, grammar part, writing পার্টের জন্য আলাদা আলাদা ক্লাস সেগমেন্ট করা রয়েছে। তোমরা Grammar পার্টে তোমরা জানো যে তোমাদের 20টি নম্বর আসে, 8টি Grammar পরীক্ষা আসে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হয়। আমরা Grammar পার্টের জন্য 56টি ক্লাস ডিভাইড করেছি কোর্সে। আজকে চতুর্থ ক্লাস তোমরা করতে যাচ্ছ। তোমরা যারা এ প্লাসই পেতে চাও তাদের 56টি ক্লাস করতে হবে, আর যারা বি গ্রেড বা এ মাইনাস টার্গেট তাদের জন্য বলবো তারা প্রথম 30টি ক্লাস করলেই যথেষ্ট। আর যারা শুধু পাশ করতে চাও তারা 15টি ক্লাস করলেই তোমাদের জন্য যথেষ্ট। তবে যারা পাশ করতে চাও শুধু তাদের কোন 15টি ক্লাস করতে হবে আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে একটু দেখে নেবে। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, এই সম্পূর্ণ বুস্টার কোর্সটি আমি ইউটিউবে আলোচনা করছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে সাজানো গোছানো, মাত্র 7 দিন পড়তে পারলেই নিশ্চিত এ প্লাস। এই বইটি সংগ্রহ করার জন্য তুমি আমার সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। আরেকটি কথা, এই সুপার শর্ট বুস্টার কোর্সে অনলাইন ব্যাচে, প্রাইভেট ব্যাচে যারা ভর্তি হতে চাও তারাও আমার সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচে তুমি অনেক কথা আমার সাথে বলতে পারবে, যেমন তোমার আরও যদি কমিয়ে সাজেশনস দেওয়ার প্রয়োজন পড়ে সেটা অনলাইন ব্যাচে দেওয়া যেতে পারে, মানে তোমার সাথে আলোচনা করে দেওয়া যেতে পারে। তো এই কোর্সে ভর্তি হওয়ার জন্য বা বই নেওয়ার জন্য তোমরা 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। তো চলো আজকের যে আলোচনা, অর্থাৎ Grammar ক্লাস 4, যেখানে আমরা ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের 75টি বাক্য নির্ধারণ করেছি। জাস্ট এই 75টি বাক্য পড়লেই তোমার জন্য যথেষ্ট। তো আর এর 1 থেকে 22 আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে আলোচনা শুরু করছি।
আমি 75টি বাক্য তোমাকে প্র্যাকটিসের জন্য দিয়েছি। আশা করি এই 75টি বাক্য থেকে হুবহু কমন বাঁধবে। যদি হুবহু কমন নাও বাঁধে, তুমি যদি 75টি বাক্য বুঝে বুঝে প্র্যাকটিস করো তাহলে তুমি সব পারবে ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে 2 নম্বরটা একটু প্র্যাকটিস করি। 2 নম্বরে কী বলেছে, মানে 1 নম্বরে, সরি। আচ্ছা, ফর্মুলা একটাই, অর্থাৎ প্রথমে ডব্লিউএস কোশ্চেন, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে আদার্স প্লাস প্রশ্নবোধক চিহ্ন, এই হাতের 5। তো আমার যে কাজ করার কথা ছিল, প্রথমে দেখো টু বি ভার্ব, অর্থাৎ am, is, are, was, were যুক্ত বাক্যে, অর্থাৎ অক্সিলারি ভার্ব হচ্ছে তোমার 4টা আমরা জানি, be verb, have verb, do verb, modal verb. তাহলে বি ভার্ব অর্থাৎ am, is, are, was, were যুক্ত বাক্যকে কীভাবে আমরা ডব্লিউএস কোশ্চেন ফ্রেম করবো সেটা আলোচনা করবো। তো প্রথমে আমাদেরকে কি বলো যে বি ভার্ব যুক্ত বাক্যকে কীভাবে আমরা সমাধান করতে পারি সেটা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি Rajshahi is famous for silk, এই বাক্যের বি ভার্ব যুক্ত অর্থাৎ ইজ রয়েছে।
তাহলে এই বাক্যটা হচ্ছে বি ভার্বযুক্ত বাক্য। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের যে প্রথম যে কথাটা ছিল ডব্লিউএইচ কোশ্চেন করার জন্য, এখানে আমি তোমাদেরকে বলেছি যে প্রথমেই প্রশ্ন করো। আচ্ছা, আমি একটু একটু টেনে আনি এখানে আমাদের বোঝার সুবিধার্থে। আমি যদি এখানে একটু জাস্ট লিখি, প্রথমে প্রশ্ন করো। প্রথমে কি করতে হবে? প্রশ্ন করো। আচ্ছা, এগুলো এক্সট্রা এসেছে। আচ্ছা, প্রথমে প্রশ্ন করতে হবে, আমাদের ফর্মুলা কিন্তু একটাই, সরি। আচ্ছা, প্রথমে প্রশ্ন করো যে Rajshahi is famous for silk, Rajshahi সিল্কের জন্য বিখ্যাত, বা রাজশাহী কিসের জন্য বিখ্যাত? তাহলে উত্তরটা হচ্ছে সিল্কের জন্য বিখ্যাত। তুমি কি দিয়ে কোশ্চেন করেছো এবং কি দিয়ে প্রশ্ন করে উত্তরটা এসেছে সিল্ক। তাহলে তোমার কাজ হচ্ছে প্রথমে প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে আমরা সেটুকু বাদ দিব, যেটুকু আমরা বাদ দিলাম। আচ্ছা, তাহলে আমরা সিল্ক কথাটি বাদ দিলাম। এরপরে আমাদের গঠনে চলে যেতে হবে। ফর্মুলা একটাই, অর্থাৎ প্রথমে ডব্লিউএইচ, অক্সিলারি, সাবজেক্ট, আদার্স, প্রশ্নবোধক চিহ্ন। এখন আমরা আলোচনা করতেছি কি বি ভার্বযুক্ত বাক্য, অর্থাৎ অক্সিলারি ভার্ব হচ্ছে বি ভার্ব, মানে am, is, are, was, were, এটা। তো এই am, is, are, was, were যুক্ত বাক্যকে আমরা কীভাবে ডব্লিউএইচ কোশ্চেন করতে পারি? প্রথম কাজ হচ্ছে ডব্লিউএইচ বসাইতে হবে। তো কী দিয়ে প্রশ্ন করতে হবে? কি ইংরেজি কি হোয়াট। দুই নম্বরে একটু বড় করে নিই বুঝতে সুবিধার জন্য। আচ্ছা, তো প্রথমে আমরা কি করলাম? প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে তোমার হোয়াট, সাহায্যকারী ভার্ব অর্থাৎ অক্সিলারি ভার্ব। তাহলে এখানে টু বি ভার্ব is আছে, তার জন্য অক্সিলারি ভার্ব is. তিন নম্বর সাবজেক্ট হচ্ছে তোমার রাজশাহী। চার নম্বরে রাজশাহী আমরা বসালাম, তিন নম্বর রাজশাহী বসালাম, বাকি থাকলো কি বলো? ফেমাস ফর কথাটা বাকি থাকলো, জাস্ট ওইটা আমি বসাই দেবো যে what is Rajshahi famous for. তাহলে পাঁচটা জিনিস, প্রথমে ডব্লিউএইচ, অক্সিলারি, সাবজেক্ট, বাকি অংশ প্রশ্ন চিহ্ন। এরপরে প্রশ্নটা দেখো, জন ওয়াজ হ্যাপি, জন সুখে ছিল, টু লিভ ইন প্যারিস, প্যারিসে বাস করে। জন কেন সুখী ছিল? কেন কেন দিয়ে কোশ্চেন করো, কেন সুখী ছিল? তাহলে কেন দিয়ে প্রশ্ন করলে হোয়াই আসে, উত্তরটা আসে টু লিভ ইন প্যারিস, প্যারিসে বাস করে সে সুখী ছিল। তাহলে প্রশ্ন করে যে উত্তরটা পেলাম ওটা বাদ দিলাম। দ্বিতীয় কাজ হচ্ছে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কেন, কেন মানে হোয়াই। দুই নম্বর অক্সিলারি, অক্সিলারি হচ্ছে ওয়াজ, am is are ওয়াজ ওয়াজ, সাবজেক্ট হচ্ছে জন, বাকি অংশ হ্যাপি, প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেল। There are five books on the table, টেবিলে পাঁচটি বই রয়েছে। কতগুলো বই আছে? পাঁচটি বই আছে। সংখ্যা দিয়ে প্রশ্ন করলে how many দিয়ে কোশ্চেন করতে হয়। কতগুলো, কতগুলো মানে how many books, এটা হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন। এক নম্বর ডব্লিউএইচ কোশ্চেন আমরা বসালাম how many books. এরপরে অক্সিলারি হচ্ছে আর, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে দেয়ার, চার নম্বর বাকি অংশ অন the table.
প্রশ্ন চিহ্ন। আচ্ছা, এরপর তোমাদের আনসার কিন্তু বুস্টার সাজেশন আছে, আমি জাস্ট মুছে তোমাদেরকে বোঝানোর জন্য এভাবে লিখে লিখে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? Dinajpur is famous for fine rice. Dinajpur ভালো চালের জন্য বিখ্যাত। তো কিসের জন্য বিখ্যাত? ফাইন রাইস, ভালো চালের জন্য বিখ্যাত। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হলো কিসের জন্য, কি কি মানে what. Auxiliary verb is, 3 number subject হচ্ছে দিনাজপুর, বাকি অংশ ফেমাস ফর, প্রশ্ন চিহ্ন। It is 10:45 now. এখন 10:45 বাজে। প্রশ্ন করো কত, এখন কয়টা বাজে? 10:45, এটা হচ্ছে তোমার সময় বোঝাচ্ছে। তাহলে সময় বোঝালে what time দিয়ে কোশ্চেন করতে হয়। What time, auxiliary verb is, subject হচ্ছে ইট, বাকি অংশ নাও, প্রশ্ন চিহ্ন। একটা ফর্মুলা দিয়ে কিন্তু আমরা ডব্লিউএইচ কোশ্চেন করে থাকি। The building is 45 feet high. বিল্ডিংটি 45 ফিট উঁচু। কত উঁচু? 45 ফিট। হ্যাঁ, তুমি বলতে পারো how many feet, কত ফিট উঁচু, এটাও বলতে পারো। How much মানে how high বলতে পারো। আমি how many দিয়ে করতেছি, সংখ্যা বোঝালে আমি how many থেকে আনি। প্রথমে WH question how many feet, auxiliary verb is, auxiliary verb is গেল, সাবজেক্ট গেল তোমার the building, বাকি অংশ high. How many feet is the building high? অথবা এটাকে আরোভাবে, এটা কীভাবে ভালো শোনায় না, এভাবে ভালো শোনায় যে how high কতটা উঁচু, how high কত উঁচু, auxiliary verb is, subject is the building, how high the building, how high is the building, এভাবে ভালো শোনায়। এর তো দেখো এরপর আছে how many feet is, ওটাও কি বলবো, how many feet is the building high, how many feet, এই বাক্যটা আসলে ভালো মেলে না, আমরা how high দিয়ে করলে ভালো মিলবে, কাটা দিয়ে দিলাম, হাউ এটাই ভালো হবে। আচ্ছা, এরপর আসো my sister যে ডক্টর, আমার বোন একজন ডাক্তার, তাহলে পেশা বোঝাচ্ছে, রাইট? পেশা বোঝাতে হোয়াট দিয়ে কোশ্চেন করতে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাক্য। প্রথমে WH question what, auxiliary is, subject my sister মানে your sister, বাকি অংশ তো নাই কিছুই, then what is your sister. He is fond of playing cricket, say cricket খেলতে পছন্দ করে। প্রশ্ন করো কি খেলতে পছন্দ করে, উত্তর ক্রিকেট খেলতে পছন্দ করে। তাহলে ক্রিকেট কথাটা যদি বাদ দিই এবং আমরা হোয়াট দিয়ে কোশ্চেনটা করি, তাহলে আমাদের ডব্লিউএইচ কোশ্চেন কথা হচ্ছে তোমার what, auxiliary আসবে is, subject আসবে হি, বাকি অংশ ফন্ড অফ প্লেয়িং গেল। The book is under the table, বইটা রয়েছে টেবিলের নিচে। প্রশ্ন করো কোথায় আছে, আন্ডার the table, টেবিলের নিচে। তাহলে কোথায় প্রশ্ন, কোথায় দিয়ে প্রশ্ন করেছো, কোথায় মানে কখন, মানে হোয়ার, অক্সিলারি ভার্ব হোয়ার বসলাম, অক্সিলারি is, subject হচ্ছে the book, where is the book.
10, I am doing this, আমি এটা করছি ফর এ রিজন, একটা কারণের জন্য করছি। প্রশ্ন করো কেন করছি, একটি কারণের জন্য করছি, ফর এ রিজন। আমি কেন দিয়ে কোশ্চেন করবো, কেন মানে why. Auxiliary verb হচ্ছে এম, কিন্তু এম না হয়ে আর হবে। এর কারণটা হচ্ছে দেখো আইটা কিন্তু ইউ হয়ে যাবে। আমরা জানি যে WH question where, auxiliary are, মানে এম এর জায়গায় আর বসলো, কেন বসলো, যে আইটা ইউ হয়ে যাবে। আমরা জানি যে I first person second person হয়ে যাবে। তাহলে why are you doing this, তুমি এটা কেন করছো? উত্তর একটি কারণের জন্য করছি। Our college was built in 1956, আমাদের কলেজ 1956 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রশ্ন করো কখন প্রতিষ্ঠিত হয়েছিল, তো কখন মানে when, auxiliary verb was, subject হচ্ছে our college, our college থেকে your college, built, প্রশ্নবোধক চিহ্ন। Her elder sister is a magistrate, তার বড় বোন একজন ম্যাজিস্ট্রেট। তাহলে পেশা বোঝাতে আমরা হোয়াট দিয়ে কোশ্চেন করি। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে what, auxiliary verb is, subject হচ্ছে her elder sister, what is her elder sister. আচ্ছা, এরপর বলছে last year the author was in London, গত বছর লেখক লন্ডনে ছিলেন। প্রশ্ন করো গত বছর লেখক কোথায় ছিলেন, তাহলে লন্ডনে ছিলেন। কোথায় দিয়ে যদি কোশ্চেন করো তাহলে কোথায় মানে হোয়ার। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নাও, প্রথম নম্বর ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে তোমার হোয়ার, অক্সিলারি ভার্ব আসবে ওয়াজ, সাবজেক্ট হচ্ছে the author, বাকি অংশ লাস্ট ইয়ার। এই হচ্ছে আমাদের বি ভার্ব যুক্ত বাক্য গেল, অর্থাৎ অ্যাম is আর ওয়াজ যুক্ত বাক্যকে কীভাবে আমরা ডব্লিউএইচ কোশ্চেনে সাজাবো সেটা। এবার আসো have verb যুক্ত বাক্যকে আমরা কীভাবে ডব্লিউএইচ কোশ্চেনে সাজাবো। Have verb, have verb মানে আমরা কী কী বুঝি? Have verb বলতে আমরা বুঝি হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড, এদেরকে আমরা বুঝে থাকি। যেমন I have been out of the country, আমি দেশের বাইরে রয়েছি, ফর 2 ইয়ার্স, 2 বছর ধরে আমি দেশের বাইরে রয়েছি। সময় কতক্ষণ, ফর 2 ইয়ার্স, কতক্ষণ বোঝাতে how long দিয়ে কোশ্চেন করতে হয়। প্রথমে WH question how long, auxiliary have, subject I থেকে you, how long have you, বাকি অংশ been out of the country, প্রশ্নবোধক চিহ্ন। I have been waiting here, আমি এখানে অপেক্ষা করছি ফর 3 ডেজ, 3 দিন ধরে। প্রশ্ন কতক্ষণ, কতক্ষণ ইংরেজি ফর 3 ডেজ, 3 দিন ধরে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how long, auxiliary verb have, R subject হচ্ছে ইউ, বাকি অংশ been waiting here. I have been waiting here for half an hour, আমি এখানে 1.5 ঘন্টা ধরে অপেক্ষা করছি। প্রশ্ন করো কতক্ষণ ধরে অপেক্ষা করছি, ফর হাফ অ্যান আওয়ার। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হলো কতক্ষণ, কতক্ষণ ইংরেজি how long, কতক্ষণ, auxiliary verb have, subject I থেকে you, how long have you, বাকি অংশ বিন ওয়েটিং here, প্রশ্নবোধক চিহ্ন।
17 নম্বর বলেছে যে তোমার it has been raining cats and dog since morning, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তুমি দুভাবে প্রশ্ন করতে পারো, সকাল থেকে কেমন বৃষ্টি হচ্ছে অথবা কখন থেকে বৃষ্টি হচ্ছে। উত্তর আসবে সকাল থেকে। তাহলে how long, আমরা how long দিয়ে কোশ্চেন করি কতক্ষণ বৃষ্টি হয়েছে। Auxiliary verb how long, auxiliary sorry WH question how long, auxiliary verb has, subject it, বাকি অংশ been raining cats and dogs, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এই পর্যন্ত অর্থাৎ 17 পর্যন্ত আমরা পড়লাম হচ্ছে বি ভার্ব এবং have verb যুক্ত বাক্য, যেখানে বি ভার্ব মানে am is are was are, am is are was are যুক্ত বাক্যকে কীভাবে আমরা WH question করবো। দ্বিতীয়ত হচ্ছে আমরা have has had যুক্ত বাক্যকে কীভাবে WH question frame করবো। তৃতীয় সূত্রটা আলোচনা করব মোডাল অক্সিলারি ভার্ব যুক্ত বাক্যকে আমরা কীভাবে WH question করবো। মোডাল অক্সিলারি ভার্ব বলতে can, could, may, might, shall, should, will, would ইত্যাদি মাস্ট যুক্ত এই বাক্যগুলো যদি থাকে তাহলে আমরা কীভাবে WH কোশ্চেনকে ফ্রেম করবো সেটা চলো আমরা চেষ্টা করি। প্রথমে বলেছে he will not come, সে আসবে না, because he is ইল, কারণ সে হয় অসুস্থ। প্রশ্ন করো কেন আসবে না, উত্তর because he is ইল, সে হয় অসুস্থ। তাহলে কেন, কেন ইংরেজি কি why, auxiliary verb will, subject he, বাকি অংশ not come, প্রশ্নবোধক চিহ্ন। I could not go to school, আমি স্কুলে যেতে পারিনি, because I was ইল, কারণ আমি অসুস্থ ছিলাম। প্রশ্ন করো কেন আমি স্কুলে যেতে পারিনি, উত্তর আমি কারণ অসুস্থ ছিলাম। অথবা WH question করো why, auxiliary verb could, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ থাকলো not go to school. We should respect our seniors, আমাদের সিনিয়র্সদেরকে রেসপেক্ট করা উচিত। কাদেরকে সম্মান করা উচিত? Our seniors. হুম দিয়ে কোশ্চেন করো, প্রথমে WH question আসো whom, auxiliary verb should, subject you, বাকি অংশ respect. 21, we should wear mask, আমাদের মুখোশ পরিধান করা উচিত টু প্রিভেন্ট কোভিড-19, কোভিড-19কে প্রতিরোধ করার উদ্দেশ্যে। প্রশ্ন করো যে কেন আমাদের মাস্ক করা উচিত, উত্তর টু প্রিভেন্ট কোভিড-19। অথবা তুমি আরেকভাবে কোশ্চেন করতে পারো, সেটা পরে দেখতেছি। আগে আমরা কেন দিয়ে কোশ্চেন করি। কেন ইংরেজি why, auxiliary verb should, subject হচ্ছে we, we থেকে ইউ, বাকি অংশ ওয়ার মাস্ক। অথবা তুমি এটা কি পরিধান করা উচিত এটা দিয়ে কোশ্চেন করতে পারতে, তখন বাদ যেত what, auxiliary what, sorry WH what, auxiliary হচ্ছে should, subject আসতে হচ্ছে তোমার ইউ, were to prevent COVID-19, তখন শুধু মাস্কটা বাদ যেত যদি তুমি হোয়াট দিয়ে কোশ্চেন করতা, টু প্রিভেন্ট COVID-19, ঠিক আছে? তুমি যদি হোয়াটের উপর কোশ্চেন করতো তাহলে মাস্কটা বাদ যেত। 22 নম্বর বাক্যটিতে কী রয়েছে পড়ো, যে I shall go to Dhaka, আমি ঢাকা যাব, টুমোরো আগামীকাল। প্রশ্ন করো কখন যাব, কখন, কখন ইংরেজি হোয়েন. তো প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কখন, কখন ইংরেজি when, auxiliary verb হচ্ছে শ্যাল, সাবজেক্ট হচ্ছে আচ্ছা উইল লিখবো কেন I U হয়ে যাবে তার জন্য, when will you, তাহলে প্রথমে WH when auxiliary will subject you, বাকি অংশ গো টু ঢাকা, প্রশ্নবোধক চিহ্ন। আশা করি তোমরা 22 পর্যন্ত বুঝতে পেরেছো। মানে এটা হচ্ছে আমাদের প্রথমে আমরা তিনটে সূত্র আলোচনা করলাম, মানে তিনটে বিষয় আলোচনা করলাম। বি ভার্বযুক্ত সূত্র তো একটাই, প্রথমে WH question, auxiliary verb, subject, বাকি অংশ প্রশ্নবোধক চিহ্ন। এই হাতের পাঁচটাকে মেনটেন করতে হবে। এখন আমাদেরকে যে সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব বসাই আমরা সেই জিনিসটাকে আমরা শিখলাম। প্রথমে সাব ডব্লিউএসটা বসাতে হবে প্লাস সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো সাহায্যকারী তিনটে আলোচনা করলাম, বি ভার্ব, তারপরে have verb, আর একটা হচ্ছে তোমার মোডাল ভার্ব। এগুলো থাকলে আমরা এগুলো দিয়ে কীভাবে ডব্লিউএস কোশ্চেন করি সেটা। তো ডব্লিউএস কোশ্চেন করতে গেলে প্রথমে প্রশ্ন করবে, প্রশ্ন করে প্রশ্নের যে উত্তরটি এসেছে সেটুকু বাদ দিবে, বাদ দেওয়ার পরে তোমরা ডব্লিউএস কোশ্চেন ফরম্যাটে চলে যাবে, তাহলে তোমাদের ডব্লিউএস কোশ্চেনটা হয়ে যাবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের Grammar পার্টের এই ক্লাসগুলো, অর্থাৎ 56টি ক্লাস যেগুলো আমি তোমাদের বুস্টার কোর্সের জন্য দিচ্ছি, 56টি ক্লাস তোমার করা উচিত যদি তোমার টার্গেট হয়ে থাকে A+। আর যাদের টার্গেট বি গ্রেড বা A-, তারা প্রথম 30টি ক্লাস ভালো করে করলেই যথেষ্ট। আর যাদের পাশ করা টার্গেট, তাদের জন্য বলবো তোমরা নির্ধারিত 15টি ক্লাস করবে। কোন 15টি ক্লাস তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে ক্লাসগুলো করছো, এই ক্লাসগুলো করে হয়তো অনেকে নোট করছো, এতে অনেক সময়ও লাগছে। সো তোমরা যারা এত নোট করার ঝামেলা থেকে মুক্তি পেতে চাও বা এই সাজেশনসটি তোমরা একবারে পেতে চাও, সেটা হচ্ছে তোমরা নেওয়ার জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি অতি সত্বর সংগ্রহ করতে পারো। খুব বেশি দাম নয় এবং এই বইটি তুমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পেতে পারো এবং তোমাদের বইতে আরও কিছু কমিয়ে সাজেশনস দেওয়া রয়েছে। তো তোমরা এই বইটি সংগ্রহ করতে পারো অতি সত্বর আমার সাথে হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করে। তোমরা ডিগ্রি বই প্রয়োজন এরকম একটা বা বুস্টার সাজেশনস প্রয়োজন এরকম SMS করলেই যথেষ্ট। 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করবে। আরেকটি কথা বারবারই বলি যে তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ বুস্টার কোর্সে যারা ভর্তি হতে চাও তারাও কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো আমার সাথে।
আর অনলাইন ব্যাচে হয় কি, তোমাকে ধরো তোমার প্রয়োজন অনুসারে আরও কমিয়ে দেওয়া যায়, যে স্যার আমি পারবো না, আমাকে আরও একটু কমিয়ে দেন বা সাজিয়ে গুছিয়ে দেন, এরকম একটা ব্যাপার কিন্তু অনলাইন ব্যাচে করা যেতে পারে। কারণ অনলাইন প্রাইভেট ব্যাচে তুমি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। এখানে আমরা নতুন ব্যাচে ভর্তি নিচ্ছি, তো তোমরা যারা ভর্তি হতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, শেষ পর্যায়ে একটি কথা বলবো, তোমরা হচ্ছে এই ক্লাসগুলোতে যদি ন্যূনতম উপকৃত হও, তোমাদের কাছে অনুরোধ করব প্লিজ তোমরা আমার রিকোয়েস্টটি রাখো, একটা লাইক বা কমেন্ট অথবা শেয়ার তুমি করে দিও। তোমার একটা শেয়ারে হয়তো হবে যে তোমার কাছের বন্ধু বা তোমার কোনো সহপাঠী বা তোমার কোনো ভাই বা বোন এই ক্লাসটি দেখে সেও হয়তো জানতে পারবে এখানে ক্লাসগুলো হচ্ছে। তো এই ক্লাসগুলো করলে সবাই ইনশাআল্লাহ নিশ্চিত পাশ করে যাবা, এমন একটা নিশ্চয়তা রয়েছে। তার জন্য বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। যদি সেটাও না পারো অন্ততপক্ষে কমেন্ট অথবা লাইক তোমরা একটু করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাস রাখছি, সবাই ভালো থাকো, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।